যারা অন্যায় করেছে সোজা মানুষের কাছে গিয়ে মাপ চাইতে হবে, AZM Zahid. জনগণের আস্থা পাওয়ার জন্য আপনাকে, আমাকে, সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। এখন আর কোনো অবস্থাতেই অন্যের দোষ ত্রুটি ধরার সুযোগ নেই। আর যারা একটু দুষ্টুমি করছে অথবা অন্যায় করছে, সোজা গিয়ে মানুষের কাছে মাপ চাইতে হবে। বলতে হবে, ভাই ভুল হয়ে গেছে, দয়া করে মাফ করে দেন, আপনাদের সঙ্গে আর কখনো আমাদের এরকম ভুল হবে না। আজ মঙ্গলবার দুপুরে দিনাজপুরের হিলি স্থলবন্দরে Bangla Hili C&F agent অ্যাসোসিয়েশনের কার্যালয়ে ব্যবসায়ী ও বিএনপি নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Zahid Hossain বলেন, 2026 সালের মধ্যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনী সুযোগ আসছে সেটি যাতে কেউ প্রলম্বিত বা ভোটকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতে না পারে এবং জনগণকে যাতে তাদের ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করতে না পারে সেজন্য দলের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। তিনি বলেন, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, পাড়ায় পাড়ায় ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষের বাড়ি বাড়ি গিয়ে গ্রুপ করে বোঝাতে হবে। মনে রাখবেন, আপনাকে বাহির থেকে কোনো মানুষ সাহায্য করবে না। আপনার বাড়ির পাশের মানুষটিকে বোঝানোর দায়িত্ব আপনার, আপনার ঘরের মানুষটিকে বোঝানোর দায়িত্ব আপনার। এ দায়িত্ব স্বতঃস্ফূর্তভাবে আপনাদের নিতে হবে।